গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। গতকাল রোববার দিন কৃপার বন্ধুরা বার্থডে সেলিব্রেট করেছিল কৃপার, সেই ব্লগটা তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি। আর এটা তার পরের দিনের ব্লগ। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ধরো 10:30 বা 11টা এরকম হয়তো বাজে। আমি ঘরের কাজকর্ম করছি। এ কদিন না আমার ঘরের কাজগুলো ঠিকঠাক মতো হয়নি, মাঝখানে কয়েকদিন শরীর খারাপ ছিল, তারপরে বাড়িতে বোন আসলো, তো ওসব নিয়েই ব্যস্ত ছিলাম। কাজকর্ম হয়নি বলতে মানে রান্না খাওয়া এগুলো ঠিকঠাক মতোই হয়েছে, রান্নার চাপটা একটু বেশি ছিল, কিন্তু ঘরের দিকে সেইভাবে আমি খেয়াল নিতে পারিনি। গতকাল বাড়িতে বাচ্চারা এসেছিলো, তারপর আমার বোন আছে, বোনের মেয়ে আছে, অর্জুন আর বুলবুলি সারাদিন বাড়িতে খেলা করে আর জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। ঘরের অবস্থা বিশাল খারাপ, তো সেগুলোই একটু একটু করে ঠিকঠাক করার চেষ্টা করছি। সকালবেলা এক ধাপ কাজকর্ম হয়ে গেছে, সেগুলো কিছুই আমি আর ভিডিও করতে পারিনি। তারপর ভাবলাম যে কাজ তো আমার এরকম চলতেই থাকবে, ভিডিওটা এখন শুরু করি। নিচের বাথরুম পরিষ্কার করা, তারপর ব্রেকফাস্টে আলু পরোটা করা, ঠাকুর পুজো দেওয়া, যেগুলো রোজকার আমার কাজকর্ম থাকে, এগুলো তো সমস্তই হয়ে গেছে এখন। আজকে তো 25শে ডিসেম্বর। বুলবুলি আর অর্জুন গতকাল রাতে বারান্দায় মোজা ঝুলিয়ে রেখেছিল, তো সকালবেলা ওই মোজার মধ্যে ওরা দুজন অনেক গিফট পেয়েছে। সান্টা ক্লজ এসে ওদেরকে অনেক গিফট দিয়ে গেছে, চকলেট, ক্যাডবেরি, পুতুল, রং পেন্সিল, তারপরে গাড়ি, এগুলো ওরা গিফট পেয়েছে। তো সেই নিয়ে ওরা সকাল থেকে ব্যস্ত ছিল। আমি আর ওই সময় ভিডিও করতে পারিনি, ভাবছিলাম ওগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়নি। আমি নিচের ঘরে ছিলাম, তো কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, আর ওরা এদিকে গিফট খুলে সবাই দেখে নিয়েছে। ওই সময় আর আমি কোনোটাই ভিডিও করতে পারিনি। আজকে আমার বোন বাড়িতে চলে যাবে, ভাবছি ওর সাথে আমিও বারাসাত চলে যাব। আমার বোনের শ্বশুরবাড়ি তো বারাসাতেই, ওই আমার বাপের বাড়ির পাশেই। আমি আমার মার কাছে চলে যাব, ও ওর শ্বশুর বাড়িতে চলে যাবে। 12টা 42-এ আমাদের ট্রেন। আমরা সবাই বেরিয়ে পড়লাম। রোদের জন্য না কিছুই দেখতে পাচ্ছি না, ওই জন্য চোখ দুটোকে এরকম ওরকম করছি। রোদের আলোটা পড়েছে তো, ওই জন্য মোবাইলের দিকে তাকাতে অসুবিধা হচ্ছিল। ট্রেনে উঠে পড়লাম। আজকেও জানো তো ছুটতে ছুটতে ট্রেনে উঠলাম। আজকে একটু দেরি হয়ে গেছিলো বের হতে, ওই যে ঘরের কাজকর্ম করছিলাম সেই জন্য বের হতে একটু দেরি হয়ে গেল। ট্রেনটা একটু লেট ছিল বলেই কিন্তু ধরতে পারলাম, তা না হলে কিন্তু এই ট্রেনটা ধরা হতো না।
এই তো বারাসাতে চলে আসলাম। আমি, কৃপা, অর্জুন, বুলবুলি, বুলবুলির মা, আমরা পাঁচজন দেখো চলে আসলাম বারাসাতে। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বিশেষ করে ছোটদের আনন্দে এক দুর্দান্ত মুহূর্ত কাটাতে পরিবার প্রিয়জন।
এই তো আমাদের বাড়িতে চলে আসলাম। এই এতক্ষণ ধরে না অর্জুনটা শুধু আমার চুল নিয়ে না খেলছিল। এই যে আমাদের এই রাস্তাটা দিয়ে হাঁটছিলাম, আমাদের এই পাড়ার রাস্তাটা দিয়ে, ওই সময় চুলটাকে দেখো খুলেই ফেলেছে। বোন তো বোনদের বাড়িতে চলে গেল। বুলবুলি প্রথমে আসতে চেয়েছিল, যেই বাড়ির সামনে আসছে ওই টোটো থেকে নামতেও পারেনি, ওই টোটোতে বসেই চিৎকার করছে ঠা ঠা ঠা, আমাদের কথা ভুলে গেছে, বুঝেছ? ঠা মানে ওর ঠাম্মি। তখন আর বলে না যে দিদা বাড়ি যাব, ঠা ঠা, টোটোটা থামতেও পারেনি। তাই বললাম তুই তো বেশ ভালোই আছিস, এতক্ষণ ধরে বলছিস দিদা বাড়ি যাবো দিদা বাড়ি যাবো, যে বাড়ির সামনে এসছে আর সবার কথা ভুলে গেল। কৃপা এখন ভাত খাচ্ছে আর অর্জুন চিপস খাচ্ছে। ওটা কে দিয়েছে অর্জুন?
সান্টা ক্লাস এটা আমার দিদিভাই দিয়েছে।
সান্টা দিয়েছে? সান্টা দিয়েছে? সান্টা ও দিদিভাই দিয়েছে?
সান্টা, হ্যাঁ হ্যাঁ, দিদিভাইটা বলেছে।
তুই কি দেখেছিস দিদিভাইকে দিতে?
স্যান্টাও তো মানে জোকারের মতোই থাকে, তো তাই জোকারের চিপস দিয়েছে। আমি ফিঙ্গার্স ক্রস করছি কারণ এটার মধ্যে একটা পেন্সিল বের হতে পারবে। আমি শার্পনার ইরেজার পেয়েছি, আমি এখন পেন্সিল চাই।
ও এটার মধ্যে গিফট আছে?
হ্যাঁ, এটার মধ্যে এই দেখো পেন্সিল, এটার মধ্যে শার্পনার পাওয়া যায়, ইরেজার পাওয়া যায়, পেন্সিল পাওয়া যায়। আমি শার্পনার ইরেজার পেয়েছি, আমি পেন্সিল কীভাবে পাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে আমি ফিঙ্গার ক্রস করে
গুড ইভিনিং বন্ধুরা, এখন তো সন্ধে হয়ে গেছে। তো ওই সময় তো বাড়িতে এসে খেয়ে দিয়ে বড় একটা ঘুম, ঘুম থেকে ওই 5টার দিকেই উঠে গেছি। তারপরে চা খেলাম, মার সাথে গল্প করলাম। এখন যাচ্ছি বোনের বাড়িতে, বুলবুলির বাড়িতে যাচ্ছি। ওদের বাড়িতে ওই ক্রিসমাস ট্রি সাজাবে ওরা, সেখানে যাচ্ছি। ওটাকে হাবড়া থেকে টেনে টেনে তো নিয়ে এসছে ক্রিসমাস ট্রিটাকে, এখন সেটাকে সাজানো হবে। তো এতক্ষণ আর ব্লগ করা হয়নি, ঘুমিয়েছিলাম তো ওই জন্য আর ব্লগ করিনি। নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে আজকে সোমবার, মা নিরামিষ রান্না করেছে। কত বড় হাই দিচ্ছিস, হ্যাঁ তিনজনেই ঘুমিয়েছি একসাথে, তিনজনে কম্বল গায়ে দিয়ে বড় একটা ঘুম। এও ঘুমিয়েছে, এ তো ঘুমায় না বাড়িতে থাকলে দুপুরে। আজকে আজকে এও দেখি বেশ একদম আরামসে ঘুম দিয়েছে।
টায়ার্ড হয়ে গেছে তাই।
ওই যে আমার মা চাদর মুড়ি দিয়ে হাঁটছে, মা এখন দোকানে যাবে, আমাদের দোকানে যাবে মা, আর আমরা এই পাশে আমার বোনদের বাড়িতে ঢুকে যাব।
দিদিভাইয়ের কাছে হাত দিতে গেল, দিদিভাই চলে গেছে।
এই বুলবুলিদের বাড়িতে আসলাম, চিপস চকলেট এগুলো নিয়ে এসেছি। এই গত কয়েকদিন ধরে দুজনে মিলে তো সমানে এসব খাচ্ছে, আবার আজকেও নিয়ে আসলাম। ওদের নিচের ঘরে কি কেউ নেই? এত অন্ধকার।
আর সকাল থেকে এখানে
কৃপা এখানে ক্রিসমাস ট্রি সাজাচ্ছে, এগুলো সব কালকে হাবড়াতে গিয়ে কিনে নিয়ে আসছে। ওইটা মনে হয় ওদের গত বছরে, তাই না? এখানে আলোটা কম।
ও কালকে এটাই তো আমাদের বারান্দায় সাজানো হয়েছিল না, সেটা আবার এখানে সাজানো হয়েছে। দেখি তোর মানে কি কি গাছ রয়েছে এখানে। বাহ, এই কাপটা তো বেশ ভালোই করেছে জলের মধ্যে। অ্যালোভেরা, এটা আমাদের বাড়িতেও আছে। বা এই গাছটা কি আর্টিফিশিয়াল নাকি রে?
না, আসল
প্লাস্টিক। প্লাস্টিক, দারুণ তো গাছটা, পুরো প্লাস্টিক মনে হচ্ছে জানো তো। বারান্দায় আলো কম তো, ওই জন্য ভালো করে বুঝতে পারছো না। কি সুন্দর দেখো, এই গাছটা তো খুব সুন্দর, এটাও ভালো লাগছে। অর্জুন, তুই হাঁড়ি কড়াই খেলছিস?
হ্যাঁ, এই দেখো, এগুলো খোলা যায়।
এইমাত্র এইমাত্র এই প্যাকেটটা খোলা হয়েছে, যে দেখো প্যাকেট, এইমাত্র এটা খোলা হয়েছে। এটা গিফট পেয়েছে ওর, এই বুলবুলি ক্রিসমাসের গিফট পেয়েছে, ওর কাকা গিফট করেছে।
এই দেখো আমি কি বানিয়েছি,
না না, এটা এরকম হবে না।
আমি বানিয়ে দিয়েছি। এই যে এটার মধ্যে প্যানেলের মধ্যে লাগানো ছিল।
হ্যাঁ, তুমি নষ্ট করো না বুলবুলির, এটা নষ্ট করো না, আবার বুলবুলি কান্নাকাটি করবে।
আর এটা খোলা যায়, দেখো।
বুলবুলিকে এটা আমি দিয়েছিলাম ক্রিসমাসে, এই যে কালকে কৃপা গিয়েছিল, এটা কিনে নিয়ে আসছে বুলবুলির জন্য। চুটকি, চুটকি বলে তো, যে ভীম কার্টুনের চুটকি। সুন্দর প্যাকিং করা ছিল, প্যাকিং ট্যাকিং সব খুলে ফেলেছে। পুতুলটা দেখতে বেশ সুন্দর।
বোনের বাড়িতে বসে বসে মোচার চপ, আমের চপ, তারপর কেক এসব খেলাম আর গল্প গুজব করছি। এগুলো কিন্তু সব নিরামিষের ছিল। এই মোচার চপ, আমের চপ এগুলো কিন্তু সব নিরামিষের দোকান থেকে আনা। আর এই যে দেখো, এটা হলো গিয়ে শান্তিনিকেতনের শাড়ি। এটা আমার বোনের বর বোনের জন্য নিয়ে এসছে, তো সেই শাড়িটাই আমাকে দেখাচ্ছিল। কাজটা এত নিখুঁত, শান্তিনিকেতনের বেশ কয়েকটাই শাড়ি আমি দেখলাম। দেখো কাঁথা স্টিচের কাজগুলো এত নিখুঁত, আমি সেটাই দেখছিলাম, ওই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক বছর আগে শান্তিনিকেতনে গিয়েছিলাম, কিন্তু এরকম কাঁথা স্টিচের কাজ করা জিনিসপত্র আমি দেখিনি। আমার বোনেরা তো মাঝে মধ্যেই যায়, ওখান থেকে ওরা জিনিসপত্র কিনে নিয়ে আসে, তো সেগুলোই আমি দেখি। ওদের কাজগুলো এত নিখুঁত, দেখলে না শুধু দেখতেই ইচ্ছে করে, প্রচণ্ড ভালো লাগে। খুব মনোযোগ দিয়ে আমি এগুলো দেখছিলাম, আমার খুব ভালো লেগেছে জানো তো। দিনের পর দিন কত ধৈর্য ধরে নিজের মনের রঙিন সুতোর টানে কত সুন্দর করে শাড়ির উপরে দেখো নকশা বোনে। এটা যে শুধুমাত্র পয়সার জন্য করে তা কিন্তু না, এগুলো তো শিল্প, আর শিল্পর প্রতি যদি মানুষের ভালোবাসা থাকে তাহলেই কিন্তু এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা যায়। আর এগুলো টাকা পয়সা দিয়ে না কখনো বিচার হয় না। আমি না খুঁটিয়ে খুঁটিয়ে এই কাজগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল।
এখন 10:30 বাজে, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছে, 9টার সময় এসছে, 9টার আগে মনে হয় এসছে না রে, 9টার আগে এসছে।
মা এসছে 9:30টার সময়, মা বাবু দুজন একসাথেই ঢুকলো, 9:30টার সময় এসছে। তো বাবু আবার সেই ক্রিসমাসের কেক নিয়ে আসছে, ওটা তো আজকে আমরা খাবো না, ওটার মধ্যে ডিম দেওয়া ছিল। বোনের বাড়িতে যেটা খেয়েছি সেটার মধ্যে ডিম দেওয়া ছিল না, আর আজকে যেটা নিয়ে এসে, এই বাবু যেটা নিয়ে এসে ওটার মধ্যে ডিম ছিল। তো আমি আর কৃপা খাইনি, অর্জুনও খাইনি। উল্টো পাল্টা অনেক জিনিস খেয়েছে, আর কত খাবে, ওই বাড়িতে অনেক কিছু খাওয়া হয়েছে। অর্জুনের এমনি ভাত খাওয়া হয়ে গেছে, এখন কৃপা খাচ্ছে।
হুম।
এটা হলো ধনে পাতা বাটা। এটা কি শাক বললো?
সর্ষে শাক।
সর্ষে শাক।
হুম।
আমি দুপুরবেলা খেয়েছি কিন্তু বুঝতে পারিনি এটা কি শাক। আর এটা হলো ওই যে সব রকমের সবজি দিয়ে একটা ডাল রান্না করে, সেই ডাল, ফুলকপি আলুর তরকারি।
না, এটা সব ডাল। এটা ডাল।
এটাও সবজি ডাল, ওটাও সবজি ডাল।
ও আচ্ছা,
এটা তো পাশের বাড়ি থেকে দিয়েছে, আর ওটা আমার মা রান্না করেছে। আর একটা লাউ শাকের চচ্চড়ি করেছে।
সেটা আনিনি।